আঠাশশো টাকা থেকেই শুরু। এই দেখুন।
এত এত কম দামে?
হ্যাঁ,
আমি চলে যাচ্ছি টোটোতে, আমার ভালো লাগছে না।
আরে কি হয়েছে, কি হয়েছে? আরে ঠিক আছে, আরে কিনে দেবো, ঠিক আছে, পরে কিনে দেবো।
কিছুই তো সোনার গয়না টয়না কিছু পাচ্ছি না এখানে আশেপাশে।
আরে দাদা ঝগড়া করছেন কেন?
বললাম তো চলে যাচ্ছি ওই জন্য।
আরে কি করবো বলুন?
এখানে তো কিছুই গয়না ফয়না কিছুই কিনে দিতে পারছে না এখানে।
কেন কিনে দিচ্ছেন না?
আরে ঠিক আছে কিনে দেবো, কিন্তু এখন সোনার যেরকম দাম বেড়েছে কি করে কিনে দিই বলুন? পরে কিনে দেবো।
আরে দাদা সামনে তো বিজলি জুয়েলার্স আছে, সব কম দামে পেয়ে যাবেন, লাইট ওয়েটে পেয়ে যাবেন, দুশো মিলিতে স্টার্টিং কানের,
ওখানে কি সোনার কম দামে পেয়ে যাবো? মানে একদম খুব সুন্দর সুন্দর ডিজাইনও পেয়ে যাবো, এর যা এর যেমন পছন্দ সেরকম পেয়ে যাবো।
সব ইউনিক ইউনিক ডিজাইন পেয়ে যাবেন, যেমন পাবে তেমন পেয়ে যাবেন, ঘুরে যেতে হবে না আপনাকে।
চলো দেখি তাহলে, চলো চলো চলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো তাহলে কিনে দেবো।
আসুন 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 আসুন। আর দাদা এই দোকানটা সামনে দেখুন, সামনে এইটাই, আসুন আসুন।
এইটাই নাকি? আরে এই তো বিশাল,
কালেকশনগুলো দেখে নিন, দেখুন চারিদিকে একটু দেখে দিন দর্শককে।
সত্যি বিশাল কিছু কালেকশন রয়েছে তো এখানে, মানে যেদিকেই দেখছি প্রচন্ড কালেকশন।
দেখ।
আরে দিদি একটু এদিকে আসুন, এখানে কানের ইউনিক ডিজাইনগুলো একটু দেখে যান, খুবই সুন্দর।
সত্যি এত অনেক দাম হবে তাহলে।
না না, একদম লাইট ওয়েটের, আঠাশশো টাকা থেকেই শুরু। এই দেখুন।
এত এত কম দামে সুন্দর সুন্দর কানের, এত সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ওয়েটটা আছে চারশো কুড়ি মিলি, এর প্রাইস পড়বে চার হাজার আটশো অ্যাপ্রক্স।
এর ওয়েটটা আছে তিনশো আশি মিলি, এর প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
এর ওয়েটটা আছে দুশো পঁচানব্বই মিলি, এর প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো অ্যাপ্রক্স। এর ওয়েটটা আছে তিনশো তিরিশ মিলি, এর প্রাইস আসবে চার হাজার অ্যাপ্রক্স।
এটার ওয়েট আছে মাত্র চারশো পঁয়ষট্টি মিলি, এর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
ময়ূরের কালের কালেকশন রয়েছে, এটার ওজন রয়েছে এক গ্রাম এবং একশো দশ মিলিগ্রাম, দাম পড়বে বারো হাজার অ্যাপ্রক্স।
এটার ওয়েট আছে মাত্র নশো সত্তর মিলি, এর প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো অ্যাপ্রক্স। এটার ওয়েটটা আছে নশো পঁয়ত্রিশ মিলি, এর প্রাইস পড়বে এগারো হাজার অ্যাপ্রক্স। এটার ওয়েট আছে নশো পঁচাত্তর মিলি, এর প্রাইস পড়বে এগারো হাজার সাতশো অ্যাপ্রক্স।
এর ওয়েটটা আছে সাতশো পঁয়ত্রিশ মিলি, এর প্রাইস পড়বে আট হাজার অ্যাপ্রক্স। এর ওয়েটটা আছে আটশো পাঁচ মিলি, এর প্রাইস পড়বে ন হাজার অ্যাপ্রক্স। এটা একটা কানের বাউটি রিংয়ের ডিজাইন, ডিজাইনটা দেখুন খুবই ইউনিক স্টাইলের। এর ওয়েটটা আছে দু গ্রাম নশো পঁচাশি মিলি, এর প্রাইস পড়বে একত্রিশ হাজার অ্যাপ্রক্স।
এটা আমাদের মুক্তোর চোকার দেখতে পাচ্ছেন, এর ওয়েট আছে এক গ্রাম থেকে চার গ্রামের মধ্যে, এর প্রাইস পড়বে পনেরো হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে। গিফট পারপাসের জন্য আমাদের আরও কিছু কালেকশন আছে, দেখুন পলা ব্রেসলেট, যেটা আপনি বিয়ে বাড়িতেও দিতে পারবেন, খুব সুন্দর একটা কালেকশন আছে। এর ওয়েট আছে একশো মিলি থেকে পাঁচশো মিলি পর্যন্ত, আড়াই হাজার থেকে চার হাজারের মধ্যে পেয়ে যাবেন খুব সুন্দর কালেকশনগুলো।
ভিডিওতে কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট তুলে নিন, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানান। কম দামে আর নতুন নতুন ডিজাইন দেখতে চলে আসুন আজই বিজলি জুয়েলার্সে। ঠিকানা তমলুক পাঁশকুড়া রোডের হরিদাসপুরের অনন্তপুর গার্লস হাই স্কুলের সামনে।
যারা রঞ্জনদার ভিডিও দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বিজলি জুয়েলার্সে আসবেন, তাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট। নমস্কার, বিজলি জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আমন্ত্রণ।